বাবা শুধু বাবা নয়, এক সৈনিক, খেটে যায় জীবন সে তো দৈনিক। বাবা ও বাবা, বাবা তুমি আমার দু চোখে দেখা সেরা মানুষ। আল্লাহ, এমন আদরের বাবা যার নাই রে, ওই আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়া দিলইদ দাইন ওয়া গলবাতির রিজাল। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাররিফ কুলুবানা আলা তুআতিক। আল্লাহুম্মা জাআলনা সাবুরা ওয়াজআলনা শাকুরা ওয়াজআলনা ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্নী আলা গামারাতিল মাউত আও সাকরাতিল মাউত। আল্লাহুম্মা আজরিনা মিনান নিরান। আল্লাহুম্মা আজরিনা মিনান নিরান। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, আমাদেরকে যদি আপনি একবার হেদায়েতের পথে নিয়ে আসেন, দ্বিতীয়বার আমাদেরকে আর বাঁকা পথে নিয়েন না রে প্রভু। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ইলেটগঞ্জ বিটমান গ্রামে যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে ওয়াজ দোয়ার মাহফিলে সমাপনী বক্তব্য শেষ করে আয় মনে আপনার শাহেন শাহী দরবারে দুইখানা ফরিয়াতের হাত তুলে ধরলাম রে আল্লাহ। রব্বি কারীম, আমরা যারা হাত বাড়া দিলাম, কে মা হারায় কর্মা নাই, যেই মা দশ মাস দশ দিন পেটে রেখেছে, দুইটি বছর দুধ পান করাইল, অভাবের সংসার ছিল, মা কত কষ্ট করে সন্তানদেরকে লালন পালন করেছে। আজকে সন্তান টাকা পয়সার মালিক হয়েছে, অভাব চলে গিয়েছে, কিন্তু আদরের মা দুনিয়ার জমিনে না। রব্বুল আলামিন এমন মা হারায়তি যারা হাত বানাইলো, ওই মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দাও। বাবাও কম কষ্ট করে নাই, ঈদের সময় অভাবের সংসার, বাবার কামাই দিয়ে সংসারটা পরিপূর্ণভাবে চলে না। বাবা নতুন জামা কিনে নাই, কিন্তু সন্তানদেরকে নতুন জামা ছাড়া রাখে নাই। এমন আদরের বাবা যার নাই। আল্লাহ, এই মাসে আমি নিজেও বাবা হারা হয়েছি রে আল্লাহ। বাবা শুধু বাবা নয়, এক সৈনিক, খেটে যায় জীবন সে তো দৈনিক। বাবা ও বাবা, বাবা তুমি আমার দু চোখে দেখা সেরা মানুষ। আল্লাহ, এমন আদরের বাবা যার নাই রে, ওই আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। দাদা দাদি নানা নানি আহলে আওলাদ বিল খুসুস এই গ্রামের কবরস্থানে যত মুরব্বিয়ানে গ্রাম, যত মানুষ কবরস্থ হয়েছে আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে আজকের হাদিয়া কবুল আর মনসুর করে নাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত বানিয়ে দিলাম, জীবনে কত গুনাহ করেছি রে আল্লাহ, কত অন্যায় অপরাধ করেছি রে আল্লাহ। গুনাহের দিকে তাকাইলে বড় ভয় লাগে রে আল্লাহ, কি জবাব দেব তুমি মাবুদের কাছে? আল্লাহ তোমার কাছে তওবা করে আর জীবনে গুনাহ করব না। আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বে কারীম, আমরা যারা হাত বাড়িয়ে দিলাম, কার পরিবারে অভাব, রমজান মাস সবাই বাজার করে বিভিন্ন কিছু কিনে, অভাবী পরিবারগুলো এখনো রমজানের কোনো প্রস্তুতি নাই, কি দিয়ে ইফতারি করবে, কি দিয়ে সাহারি খাবে রে আল্লাহ। এমন অভাবী পরিবারগুলোর উপর আল্লাহ তুমি রহম করো রে আল্লাহ। বাংলাদেশে অনেক মসজিদের ইমাম, অনেক মসজিদের মুয়াজ্জিন বেতন কম হওয়ার কারণে পরিবারের পরিপূর্ণ খরচ বহন করতে পারে না। লুকাইয়া লুকাইয়া রাতের বেলায় অনেক আলেম উলামারা চোখের পানি ফেলে রে আল্লাহ। এই সমস্ত মাজলুম আলেমদের উপর তুমি রহম করো রে আল্লাহ। রব্বে কারিম, আজকের এই সুন্দর প্রোগ্রামকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন রে আল্লাহ। এই গ্রামের যুবক ভাইদের আল্লাহ আপনি কবুল করে নেন রে আল্লাহ। তাদের সংঘবদ্ধ একতা, খাস করে এই জনপদের মধ্যে একজন শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন আছে আল্লাহ। এই জনপদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ যেভাবে তুমি সঠিক দিন বোঝার তৌফিক দিয়েছ, কিয়ামত পর্যন্ত এই জনপদের মানুষগুলোকে মিলে মিশে থাকার তৌফিক এনায়েত করে দাও। মসজিদের সম্মানিত ইমামের সম্মান আরো বৃদ্ধি করে দাও, এলেম কালামে বারাকা দান করে দাও। মসজিদ কমিটিতে যারা আছে তাদের সততা, সুস্থতা, অর্থনৈতিক অবস্থা ভালো করে দাও। পরিকল্পনাগুলো সুন্দরভাবে করে মসজিদকে যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ প্রবাসী ভাইয়েরা দোয়া চেয়েছে, খাস করে দোয়া চেয়েছে ইমরান, খাস করে দোয়া চেয়েছে নয়ন, আয় মাবুদ সুদূর মালয়েশিয়া থেকে দোয়া চেয়েছে আমার ভাতিজা রাকিব সহ বিভিন্ন দেশ থেকে অনেক ভাইরা দোয়া চেয়েছে এবং এই গ্রামের অনেক প্রবাসী অনলাইনে আমাকে শোনে, অনলাইনে ফেসবুকে আমাকে মেসেঞ্জারে দোয়া চেয়েছে, হুজুর আমাদের গ্রামে আপনি আসতেছেন, আমরা নাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ এই ভাইগুলোকে আল্লাহ আপনি কবুল আর মনসুর করে নেন। আল্লাহ প্রবাসী মানুষগুলোর উপর আপনি খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ তাদের ধৈর্য সহ্যের বিনিময় উত্তম যা যা তাদেরকে দান করে দি। আল্লাহ আজকের মাহফিলে সম্মানিত আলেম ওলামারা যারা এসেছে আল্লাহ সকলকে কবুল করে নিন। পর্দার অন্তরাল থেকে মা বোন যারা শুনেছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে দিন। আল্লাহ তাদেরকে কবুল আর মনসুর করে নিন। আজকের মাহফিলে যারা দান করেছে, বুদ্ধি পরামর্শ যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে আল্লাহ আপনি কবুল আর মনসুর করে নিন। খাস করে কিয়ামত পর্যন্ত যেন এই মাহফিলটি জারি থাকে ওই রকম ব্যবস্থা এই সমাজের মানুষদের উপর আপনি দিয়ে দিন রে আল্লাহ। আল্লাহ আমার বাংলাদেশ অস্থির হয়ে গেছে, আল্লাহ চোর ডাকাতি খুন খারাপি বেড়ে গিয়েছে। আল্লাহ গাইবি ভাবে আল্লাহ আপনি আমার বাংলাদেশের উপর সাহায্য দান করে দিন রে আল্লাহ। আল্লাহ বাংলার মানুষ সহজ সরল, এই মানুষগুলোকে আল্লাহ আপনি ধোকায় প্রতারণায় ফেললেন না রে আল্লাহ। আল্লাহ এই বাংলাদেশের উপর আপনি খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ বাংলার আলেম উলামা যারা আছে আল্লাহ তাদের উপর রহম করেন রে আল্লাহ। আল্লাহ এই বাংলাদেশের উপর আপনি খাস রহম করেন রে আল্লাহ। আল্লাহ রমাদানুল কারিমের প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ রমাদানে আপনি হাজার হাজার গুনাহগারদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাদের সাথে আমাদের এক শামিল করে দিয়েন রে আল্লাহ। আল্লাহ রমাদানের আগে আগে আমাদের আমল নামায় একটা গুনাহ রাখো না রে আল্লাহ। রোজাগুলো রাখার তৌফিক দান করে দিও রে আল্লাহ। সুস্থতার নিয়ামত দিয়ে দিও রে আল্লাহ। সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখো রে আল্লাহ। আল্লাহ খাস করে এই জনপদে মানুষ কৃষির সাথে নিয়োজিত আছে। আল্লাহ বিভিন্ন মাছের পোষে বিভিন্ন কিছুর সাথে আছে। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য এবং কর্মে আল্লাহ আপনি বারাকা দান করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াজআল আখির কালিমাতুনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।